এই দেখো শুধু সাইজটা, একদম সেই সাইজের কিন্তু মাছ। আর একটা পেয়ে গেছি।
এই স্বাদ লেগেছে, মানে গুলে মাছ তো বা স্বাদই ভালো।
না সত্যি এই মাছ এমনি প্রচুর টেস্ট হয়। আর আজকে মাছ ধরে রান্না বান্না করে খেলাম, সেই একটা দারুণ মজা লাগলো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এই যে পাত্র নিয়ে চলে এসেছি নদীতে। আর আজকে চর থেকে গুলে মাছ ধরবো, মানে গর্তের মধ্যে হাত ঢুকিয়ে খালি হাতে মাছ ধরা হবে আজকে। তো ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, লাস্ট মধ্যে দেখতে থাকো। চলো, ওই যে মাছ দেখা যাচ্ছে চরে, সব লাফালাফি করছে। দেখো কত বোট মাছ হচ্ছে, কত বোট জাল দিয়ে মাছ হচ্ছে। এপাশেও আছে ওই যে আরো একটা। আর এখন এখান থেকে নেমে যাব মাছ ধরার জন্য। প্রথম গর্তে হাত ঢুকেই মাছ পেয়ে গেছে, এই দেখো। আর এই ঝাঁকিগুলো, আর যে মাছগুলো এখন ধরছি সেগুলো কিন্তু বাড়িতে গিয়ে রান্নাও করা হবে, রান্না করে খাওয়া দাওয়া হবে। একটা ফুড রেসিপির ভিডিও হতে চলেছে। দেখুন বন্ধুরা কি পেয়েছি এখানে, এই যে সাগর কাঁকড়া। খুবই ভালো লাগলো দেখে, ছেড়ে দিলাম আবার। চলো আবার মাছ ধরতে লেগে যাই। এই যে এইসব গর্ত থেকে কিন্তু মাছগুলো ধরতে হবে আমাকে। পাঁচ ছাপ দেখা যাচ্ছে পুরো গর্তের সামনে। এখন দেখা যাক এতে মাছ আছে নাকি, কি আছে। এই যে হ্যাঁ বন্ধুরা, এই খালি হাতে মাছ ধরা কিন্তু একটা আলাদাই মজা। সকাল সকালে যেন চলে আসলাম। এই দেখো শুধু সাইজটা, একদম সেই সাইজের কিন্তু মাছ। আর একটা পেয়ে গেছি। আর আজকে মাছের সাথে সাথে কিন্তু আমিও মাছ হতে চলেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মাছের সাথে সাথে আমিও মাছ হবো আজকে। পেয়ে গেছি আরো একটা। হ্যাঁ, এই যে দেখো আর একটা কিন্তু পেয়ে গেছি। খালি হাতে মাছ ধরতে আমার কিন্তু সেই মজা লাগে।
আজকে ওয়েদারটা কিন্তু খুবই শান্ত একটা ওয়েদার, ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। বন্ধুরা মাছ কিন্তু ধরে ফেলেছি অনেক, আর বাড়িতে গিয়ে সব মাছ আপনাদের দেখাবো। খুব জোরদার একটা রান্না বান্না হবে বাড়িতে গিয়ে, তো দেখতে থাকো। বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে, আর এখন এই যে মাছ আছে হাঁড়িতে, সব মাছ এখন ধুয়ে মুছে আপনাদের দেখাবো কতটা মাছ ধরলাম আজকে। এই যে মাছ বন্ধুরা দেখো, এখন একটা দারুণ রেসিপি করা হবে বাড়িতে, তারপরে খাওয়া দাওয়া হবে। চলো।
গুঁড়ো হয়ে যাবে, আমি গুঁড়ো করতে
বন্ধুরা সব কাটাকুটি কমপ্লিট, রান্না বান্না সব কমপ্লিট। রান্নি আজকে রান্না করেছে, এখন কিরকম হবে জানি না। এই যে তরকারি, এখন খাওয়া দাওয়া শুরু করে দিলাম দুজন মিলে। চলো নাও, বাবা গরম খুব। দেখি সকাল সকাল তো মাছ ধরে আনলাম, এখন রান্না করতে করতে দুপুর হয়ে গেছে, এখন খেয়ে দেখি কেমন লাগে। খুব টেস্ট হয় এই মাছ। কেমন লেগেছে রান্নি বলো?
ভালো, একদম ভালো, নতুন ভালো।
ফাটাফাটি
হুম, ঝালটা একদম চড়া আর সেই স্বাদ,
সেই স্বাদ। হ্যাঁ এই যে সেই মাছ, ও কি টেস্ট, সেই স্বাদ।
সেই স্বাদ লেগেছে, মানে গুলে মাছ তো তার স্বাদই ভালো।
না সত্যি এই মাছ এমনি প্রচুর টেস্ট হয়। আর আজকে মাছ ধরে রান্না বান্না করে খেলাম, সেই একটা দারুণ মজা লাগলো। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সব করে দাও। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা কোনো ভালো ভিডিওতে। Bye bye.
Bye bye.